হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো চলো রেসিপিটা দেখে নিই। প্রথমেই আমি বোনলেস মাংস নিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো, আদা রসুন কুচি ও একটা ডিম নিয়ে নিলাম। তার সাথে সামান্য লবণ ও কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। আর তোমরা যদি চাও গোলমরিচও দিতে পারো। আর আমি পরে একটু লেবু অ্যাড করেছিলাম। আর এটা চিলি চিকেনের পকোড়ার জন্য রেডি হয়ে গেল। এবার আমরা এটাকে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। তারপর ফ্রাইড রাইসের জন্য কিছু সবজি কেটে নিয়েছি, গাজর, বিনস, ফুলকপি, মটরশুঁটি এবং ক্যাপসিকাম। সবজিগুলো কেটে নেওয়ার পর আমি প্রায় 700 গ্রাম চাল ভিজিয়ে রেখেছিলাম। আর যখনই বিরিয়ানি বা ফ্রাইড রাইস করবে তার আধ ঘন্টা বা এক ঘন্টা আগে চালটাকে ভিজিয়ে রাখতে হবে। আর এদিকে আমি এক এক করে সব সবজিগুলো ভেজে নিলাম। প্রথমে গাজর আর ক্যাপসিকাম ভাজলাম, তারপর ফুলকপিটাকে ভেজে নামিয়ে নিয়ে বিনস আর মটরশুঁটিও ভেজে নিলাম। আর আগে থেকে আমি কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। সব সবজিগুলো কাজু কিশমিশ একসাথে মিক্স করে নিলাম। সেই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে এবার ফ্রাই করে নিলাম। আর চিলি চিকেন বানানোর জন্য কিছু রসুন কুচি করে নিয়েছিলাম, তার সাথে ক্যাপসিকাম ও পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছিলাম। আর অন্যদিকে আমরা একটা বাটির মধ্যে 4 রকমের সস মিক্স করে নেব। Soya sauce, tomato sauce, chilli sauce আর গ্রিন চিলি সস। আর সসগুলোর মধ্যে টমেটো সসের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। আমি এদিকে 2 চামচ নিয়েছিলাম সয়া সস, 1 চামচ গ্রিন চিলি সস আর 1 চামচের হাফ রেড চিলি সস আর টমেটো সস প্রায় 4 থেকে 5 চামচ নিয়েছিলাম। আর এদিকে একটা বাটিতে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছিলাম। এদিকে সেই পকোড়া ভাজার তেলটার মধ্যে আদা রসুন কুচি ও 4টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। আদা রসুনটা একটু ভাজা হয়ে গেলেই ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়েও ভালো করে ভেজে নেব। অন্যদিকে যেই সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা পুরো দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে হালকা একটু চিনি দিয়ে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো হালকা নরম হয়ে আসলেই চিকেনটাকে দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নেব। আর অন্যদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, এদিকে ভাতটা প্রায় হয়েই এসেছে, ভাতটাকেও নামিয়ে নেব। আর আমাদের বাড়িতেই ফ্রাইড রাইসটা খেতে ভীষণ ভালোবাসে পল্লব, সেই জন্য আমার চিলি চিকেন আর ফ্রাইড রাইস বানানোটা ভীষণ ভালো লাগে। এদিকে চিলি চিকেনে জল দেওয়ার পর আমি সেই কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো চিলি চিকেনটা কি সুন্দর গ্রেভি গ্রেভি হয়েছে।
আমি কোনো দিন বিরিয়ানি বানাইনি, এরপরে আমি তোমাদের সাথে একদিন বিরিয়ানি বানানো শেয়ার করব। এবার আমরা চলো ফ্রাইড রাইসটা মিক্স করব। প্রথমেই হাঁড়ির মধ্যে আমি ভালো করে ঘি মাখিয়ে নেব। ঘি মাখানোর পরে এক লেয়ার ভাত দেব। আর হ্যাঁ, আমি যখন ভাত রান্না করেছিলাম তখন তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে ভালো করে ফুটিয়েছিলাম জলটা, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, সেই এক লেয়ার ভাত সাজানোর পর তারপর আমরা সেই মিক্স সবজিটা ভালো করে সাজিয়ে দেব। তারপর কিছুটা চিনি দিয়ে নেব। আর এটা হলো দারচিনি গুঁড়ো। দারচিনি গুঁড়ো দিলে ভীষণ স্বাদ হয় খেতে। তোমরা একবার ঠিক এইভাবে করে দেখো। সেমভাবে আমি আর একটা লেয়ার দিয়ে নিয়ে পরের লেয়ারটাও আমি সেমভাবে দিয়ে নিয়েছিলাম। তারপর কিছুটা ভাত রেখে হাঁড়ির ওপরে সাজিয়ে নিয়েছিলাম। সবশেষে ভালো করে ঘি দিয়ে হাঁড়িটাকে বন্ধ করে কিছুক্ষণ রেখে তারপরে পুরো ভাতটাকে ভালো করে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিক্স করে ফেলতে হবে। আর ব্যাস, এই যে আমাদের ফ্রাইড রাইস রেডি। খেতে কিন্তু ভীষণ দারুণ হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এতটাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই, রাধে রাধে।